সারা দেশের তরফ থেকে সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। এটা আমাদের সকলের জন্য চিন্তার বিষয়। চিন্তার বিষয় এই কারণেই যে নেপাল আমাদের একদম পড়োশি দেশ, যাকে বলে নেবারিং কান্ট্রি, পড়শি দেশ আমাদের। কিছুদিন আগে আরেকটা পড়শি দেশ বাংলাদেশ, সেখানকার অস্থিরতার জন্য আজও আমাদের ভুগতে হচ্ছে। বাংলাদেশের সমস্যা, সেখানকার হিংসা, সেখানকার আজকের যে প্রশাসন, তাদের যে চেহারা দেখছি আমরা, এবং এই বাংলাদেশকে সামনে রেখে পিছন থেকে পাকিস্তান এবং চায়না যেভাবে ভারতকে অস্থির করবার জন্য একটা ষড়যন্ত্র করছে, তা আমাদের সকলের কাছে আজকে স্পষ্ট। ঠিক একইভাবে আমাদের আরেকটা পড়োশি দেশ হচ্ছে, পার্শ্ববর্তী আরেকটা দেশের নাম হচ্ছে নেপাল। সেই নেপালের সঙ্গে আমাদের দীর্ঘ বর্ডার, প্রায় 1700-1800 কিলোমিটার বর্ডার। সেখানে পশ্চিমবঙ্গ আছে, সেখানে বিহার আছে, ইউপি আছে, উত্তরাখণ্ড আছে, সিকিম আছে, বিশাল এলাকা জুড়ে আমাদের বর্ডার। এবং সেই বর্ডারটা পুরোটা ওপেন বর্ডার, পোরাস বর্ডার। সেখানটায় বাংলাদেশের বর্ডারের মতন না কোনো বেড়া আছে, না কোনো জাল আছে, না কিছু আছে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল অশান্ত হয়ে ওঠে, তাহলে তার প্রভাব আমাদের দেশে পড়তে পারে, এটা ধরে নেওয়াটা স্বাভাবিক। কিভাবে পড়বে জানি না, কিন্তু পড়তে তো পারেই। আজকে বাংলাদেশের এই ঘটনার প্রভাব তো পড়ছে, তেমনি নেপালেরও কোনো ঘটনার প্রভাব, তার প্রভাব পড়তে পারে। এর আগে আমরা দেখেছি যে নেপালে যখন মাওবাদী আন্দোলন একটা চরম সীমায় পৌঁছে গেছিল, তখন রেড করিডোর তৈরি হয়েছিল নেপাল থেকে ভারতবর্ষ মধ্য দিয়ে, অন্তত 12টা 13টা রাজ্য মিলিয়ে রেড করিডোরের কথা বলা হতো। তখন একটা কথা বলা হতো, from Pashupati to Tirupati Naxali red corridor. তাই আগামী দিনে নকশালি রেড করিডোর, মাওবাদী রেড করিডোর কিনা জানি না, তবে আগামী দিনে নেপালের এই অশান্ত পরিবেশে আমাদের জন্য কি অপেক্ষা করছে আমরা জানি না। কখনোই ভাববো না যে কোনো খারাপ কিছু অপেক্ষা করছে, কিন্তু পিছনে রয়েছে যে সমস্ত শক্তিগুলো যারা ভারতবর্ষকে দুর্বল করতে চায়, আজকে তাদের থেকে আমাদের সতর্ক হওয়া দরকার। যেমন আজকে বাংলাদেশকে কেন্দ্র করে চীন, পাকিস্তান তৎপর ভারতকে দুর্বল করতে। যেমন শ্রীলঙ্কায় অস্থিরতা তৈরি হতে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলাম, ঠিক একইভাবে নেপালেও আজকে চীনের প্রভাব দিনের পর দিন বাড়ছে। Belt and Road Initiative, BRI প্রকল্প আপনারা জানেন, চীন গোটা নেপালের মধ্য দিয়ে রেলপথ, সড়ক পথ তৈরি করে ভারতবর্ষের বর্ডার পর্যন্ত আসার চেষ্টা করছে। বাংলাদেশে বা পাকিস্তানের বর্ডারে বা চীনের বর্ডারে আমরা দেখে থাকি, সেই বর্ডার সেখানটা পাহারা দেওয়া হয় না, সেখানে সাধারণভাবে বর্ডার পাহারা দেওয়া হয়, যে কেউ যেতে আসতে পারে। সবাই আমরা বলি যে নেপালের সঙ্গে আমাদের রুটি আর বেটির সম্পর্ক, এপারের লোক ওপারে বিয়ে করে, নেপালে বিয়ে করে, নেপালের লোক ভারতবর্ষে বিয়ে করে, সমস্ত কিছু খোলা একদম।
অথচ এই নেপালে কিন্তু এত আমাদের সঙ্গে ঘনিষ্ঠ দেশ হওয়া সত্ত্বেও এই নেপাল থেকে কিন্তু কান্দাহার বিমান যেটা ঘটনা ঘটেছিল, সে কান্দাহার বিমান ঘটনার এই নেপালের ত্রিভুবন এয়ারপোর্ট থেকে কিন্তু ছিনতাই হয়েছিল।